আসসালামু আলাইকুম, school study bd তে সবাইকে স্বাগতম। সংখ্যা পদ্ধতি রূপান্তরের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা বাইনারি সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। তো আর দেরি নয়, চলো শুরু করা যাক। তো আমি বোর্ডে একটা নাম্বার লিখেছি, এটা একটা বাইনারি সংখ্যা, যেহেতু ভিত্তি দুই রয়েছে এবং অঙ্কগুলো শুধু জিরো এবং ওয়ান। তো এই সংখ্যাকে আমরা ডেসিমালে রূপান্তর করব। এটা করার জন্য এই যে সংখ্যাগুলো রয়েছে সকল সংখ্যায়, অর্থাৎ বাইনারি, অক্টাল কিংবা হেক্সাডেসিমাল, সেই সংখ্যাগুলোকে আমরা যখন ডেসিমালে রূপান্তর করব সেই নিয়মগুলো একই। তো আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে দেখি। তো এটা নির্ণয়ের জন্য আমরা এই অঙ্কগুলো একটু দূরে দূরে লিখব, one zero one point zero one. তো এইখানে আমরা একটু তীর চিহ্ন দিয়ে বোঝার সুবিধার্থে দিয়ে দেব। আচ্ছা, এই যে দশমিক দশমিকের জায়গায় থাকলো, আর দশমিকের যে বামের সংখ্যাগুলো রয়েছে সেখানে আমরা জিরো থেকে বাড়িয়ে যাব এবং বাম পাশে এক করে বাড়িয়ে যাবো। তাহলে ওয়ান জিরো ওয়ান টু এরকম। আর যদি বামে থাকতো লাস্টে কত, আরো থ্রি থাকতো। আর এই পাশে মাইনাস ওয়ান মাইনাস টু, এটা নিচে নিচে আমরা অঙ্কগুলো নিচে নিচে আমরা লিখবো। এখন শুধু জাস্ট একটু হিসাব করবো, হিসাব করে নিয়মটা দেখে আমরা হিসাব করব। নিয়মটা হচ্ছে আমরা যেহেতু বাইনারি সংখ্যাকে আমরা ডেসিমাল রূপান্তর করতেছি, সেহেতু আমরা এই যে ওয়ান রয়েছে সেই ওয়ান গুণ এই বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই, তাহলে দুই তার উপর পাওয়ার কত হচ্ছে দুই, হচ্ছে দুই, যেহেতু আমরা ওয়ানকে গুণ করতেছি প্লাস এখন আমরা কি জিরোকে গুণ করবো, তাহলে জিরো গুণ আবার ভিত্তি বা বেস কত দুই, বাইনারি ভিত্তি বা বেস হচ্ছে দুই, আর এখানে পাওয়ার কত দেবো আমরা ওয়ান দেবো, প্লাস আবার এই ওয়ানকে, তাহলে ওয়ান গুণ ভিত্তি হচ্ছে দুই, তার উপর পাওয়ার কত জিরো, প্লাস আবার এটা এখানে জিরো গুণ ভিত্তি বা বেজ হচ্ছে দুই, তার উপর পাওয়ার কত মাইনাস ওয়ান, প্লাস আবার এই ওয়ান ওয়ান গুণ ভিত্তি হচ্ছে দুই, সেই দুই লিখলাম, তারপরে এর পাওয়ার হচ্ছে দুই, এই যে মাইনাস টু মাইনাস দুই। এখন আমরা একটু ক্যালকুলেশন করে হিসাব করেই যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডেসিমাল সংখ্যা। এই এক গুণন দুইয়ের উপর স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার মানে কি আমরা জানি চার, তাহলে চার আর একে গুণ করলে হয় চার, তাহলে একবার চার লিখে দিলাম, প্লাস জিরোর সাথে আমরা যে কোনো কিছু যোগ গুণ করি না কেন সেটার ফলাফল হবে জিরো। পৃথিবীর যদি জিরোর সাথে গুণ করে ফেলি সেটা হবে জিরো, অর্থাৎ জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা তুমি গুণ করবা সেটাই জিরো, সেই জিরোটা আমরা লিখলাম, প্লাস আবার এখানে টু এর উপর জিরো, এটার মানে হচ্ছে ওয়ান, অর্থাৎ এখানে যদি নাইনের উপর পাওয়ার জিরো থাকতো সেটাও ওয়ান হতো, কারণ আমরা জানি যে যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো থাকে তাহলে সেটার পুরোটুকুর মান কত ওয়ান, তাহলে ওয়ান গুণ আর এই যে এইটুকু রয়েছে টুর উপর জিরো, এটার মান হচ্ছে ওয়ান, প্লাস আমরা জানি যে জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে হয় জিরো, আবার প্লাস এই ওয়ান গুণ টুর উপর মাইনাস টু। আমরা খেয়াল করে দেখো আমি যেটা লিখে রেখেছি সেটা হচ্ছে সূচক আমরা একটা সূত্র করেছিলাম a to the power minus m সমান one by a to the power m, অর্থাৎ এই মাইনাসটা যে রয়েছে সেটা যদি আমরা প্লাস করতে যাই তাহলে উপরে একটা এক দিন নিচে চলে যাবে, এই জায়গা থেকে আমরা এটা লিখতে পারি। সুতরাং এই এম এর জায়গায় যখন আমরা টু দেবো তখন ওয়ান বাই স্কোয়ার এভাবে হবে, ঠিক আছে। ওয়ান গুণ এটা প্রয়োজন নয়, ওয়ান সবার সাথে গুণ আছে, তাহলে আমরা এটা লিখতে পারি ওয়ান বাই ফোর, স্কোয়ার মানে কি টুর উপর স্কোয়ার মানে কি ফোর, দুই দুগুণে চার। এখন আমরা একটু হিসাব করব, আবার একটু যোগ বিয়োগ করবো। সেটা হচ্ছে এই চার জিরো তো দরকার নাই, আর ওয়ান এক ওয়ান অর্থাৎ এক দিয়ে গুণ করলে ওয়ান হয়, চার আর একে হয় পাঁচ, তাহলে এখানে পাঁচ লিখলাম, প্লাস জিরো দেওয়ার পর জন্য এক বাই চার। তো এক বাই চার এটার দশমিক রূপ হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। তোমরা ক্যালকুলেটরের হিসাব করে দেখবা। আমাদের কাঙ্ক্ষিত ফল হচ্ছে পাঁচ দশমিক দুই পাঁচ। এখানে আমরা বেস দশ দিয়ে দেবো, কারণ হচ্ছে আমরা ডেসিমালে রূপান্তর করেছি আর ডেসিমালের ভিত্তি হচ্ছে দশ। কাঙ্ক্ষিত এটা আমাদের অ্যান্সার।